নমস্কার। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে বাংলাদেশের অর্থনীতি কিন্তু মুখ থুবড়ে পড়েছে। একদিকে আদানি গোষ্ঠী তারা বিদ্যুতের বিল বকেয়া বাবদ তারা তাদের টাকা ফেরত চেয়েছে, অন্যদিকে রাশিয়া বাংলাদেশকে যে লোন দিয়েছিল সেই লোনের টাকা ফেরত চেয়েছে। এমত অবস্থায় সবথেকে বড়সড় ধাক্কা হচ্ছে বাংলাদেশে প্রায় সাতশো থেকে হাজারটি ছোট এবং মাঝারি কলকারখানা সেগুলি বন্ধ হয়ে গেছে। কী জন্য বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়েছে ওই যে পঁয়তাল্লিশ দিন ধরে যে গণবিক্ষোভ চলছিল বাংলাদেশের মধ্যে, সেই সময়ে আনস্টেবিলিটির জন্য এইসব ছোট বড় কোম্পানিগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে। আর যার ফলে বাংলাদেশের অর্থনীতি আগামী দিনে যে মুখ থুবড়ে পড়তে চলেছে তার স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে। আর এর ফলেই ভারতবর্ষে চলে এসছে বড়সড় সুখবর, কারণ বাংলাদেশের ওই যে সাতশো থেকে হাজারটি যে ছোট এবং মাঝারি কলকারখানাগুলি বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ হয়ে গিয়েছে, সেগুলির বেশিরভাগটাই শিফট হতে চলেছে ভারতবর্ষে। ভারতবর্ষের ইউপিতে একটি বিশাল টেক্সটাইল পার্ক হতে চলেছে, যেখানে দশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট অলরেডি চলে এসেছে। শুধু বড় বড় কারখানাগুলি বাংলাদেশে বেঁচে গিয়েছে, কারণ তাদের অর্থ থাকার জন্য তারা সেই সময়ে স্টেবল করে গেছিল। বাংলাদেশের জিডিপির বেশিরভাগটাই আসে কিন্তু এই পোশাক রপ্তানি থেকে। আর দু হাজার নয় সালে বাংলাদেশের যেখানে পোশাক রপ্তানি ছিল বারো বিলিয়নের মতো, এখন সেটা গত দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে হয়ে দাঁড়িয়েছিল ছেচল্লিশ বিলিয়ন। কিন্তু শেষ পঁয়তাল্লিশ দিনে বাংলাদেশে যেসব ঘটনা ঘটে গেছে তার দরুন বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়ার মুখে। চলুন একটু জানার চেষ্টা করি কী কারণে এই ঘটনাগুলি ঘটল, কেন সাতশো থেকে হাজারটি কোম্পানি সেখানে বন্ধ হয়ে গেল। প্রথম কারণ হচ্ছে সেখানে রাজনৈতিক অস্থিরতা। সেই সময় ওই পঁয়তাল্লিশ দিন ধরে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণবিক্ষোভ চলে এবং সেই কারণের জন্য বাংলাদেশের ওই যে ছোট এবং মাঝারি বস্ত্রশিল্পগুলি ছিল সেগুলি বন্ধ হয়ে যায়। সেকেন্ডলি যেটা হচ্ছে সেটা হচ্ছে গত আগস্ট মাসে আমরা দেখেছি বাংলাদেশের ফেনী জেলায় এক বীভৎস বন্যা দেখা যায় এবং প্রায় ছয় মিলিয়ন মানুষ সেই বন্যার শিকার হয়। ফলে এটাও কিন্তু একটা বড়সড় কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে। থার্ড এবং শেষ কারণটি হলো ভারত এবং বাংলাদেশের মধ্যে ভারত কি করেছিল, সেখানে পাইপলাইন বেছাচ্ছিল, কিন্তু বাংলাদেশের এই পঁয়তাল্লিশ দিন ধরে যেসব ঘটনাগুলি ঘটে চলেছে এবং পলিটিক্যাল আনস্টেবিলিটির জন্য ভারতবর্ষ তাদের এই প্রজেক্ট স্টপ করে দিয়েছে। কারণ তাদের বক্তব্য যতদিন না বাংলাদেশে স্টেবল গভর্নমেন্ট আসছে ততদিন তারা এই প্রজেক্ট আর কিন্তু এগিয়ে নিয়ে যাবে না। ফলে এটাও কিন্তু একটা বড়সড় ইফেক্ট বাংলাদেশের জন্য। বাংলাদেশ ইউরোপ এবং আমেরিকায় তাদের পোশাক রপ্তানি করত, কিন্তু বর্তমানে যেহেতু বাংলাদেশের এই অবস্থা সেহেতু ভারতবর্ষের ক্ষেত্রে একটা বড় সুযোগ চলে এসেছে এবং অলরেডি সেটি দেখা যাচ্ছে ভারতের বুকে। কারণ হচ্ছে প্রায় ওই যে আগেই বললাম দশ হাজার কোটি টাকার বিনিয়োগ দেখা যাচ্ছে ভারতবর্ষের ইউপির লখনৌ শহরের মধ্যে। ইউপিতে এগারোশো বাষট্টি একর এলাকা জুড়ে টেক্সটাইল পার্ক তৈরি হতে চলেছে, যার জন্য অলরেডি কিছু সংস্থা যোগী আদিত্যনাথকে প্রপোজাল দিয়ে রেখেছেন, যার মধ্যে হচ্ছে Ahuja textile, Bardhaman textile, Reliance industries, Arvind মিলের মতন আরও অনেক সংস্থা। আজকের ডেটে যদি দেখেন তাহলে আজকের ডেটে ভারতবর্ষ প্রায় ফোরটিন পয়েন্ট ফাইভ বিলিয়ন পোশাক রপ্তানি করে থাকে। অপরদিকে বাংলাদেশ ছেচল্লিশ বিলিয়ন পোশাক রপ্তানি করে থাকে। আর ভারতের এটা এখন সবথেকে সুবর্ণ সুযোগ। আর এই পলিটিক্যাল আনস্টেবিলিটির জন্য ভারত তাদের টার্গেট সেট করে নিয়েছে যে আগামী পাঁচ বছরের জন্য তারা একশো বিলিয়নের এক্সপোর্ট করবে, যার অলরেডি ইনভেস্টমেন্ট কিন্তু আমরা দেখে নিয়েছি। সবথেকে বড় ব্যাপার, কিছুদিন আগেই খবর এসেছিল বাংলাদেশ থেকে, রেমন্ড ভারতের একটি বড়সড় কোম্পানি, তারা কিন্তু বাংলাদেশে তাদের চেন অলরেডি গুটিয়ে তারা ভারতবর্ষে শিফট হতে যাচ্ছে। ফলে বুঝতেই পারছেন যে ভারতের জন্য একটা বড়সড় সুযোগ চলে এসেছে এই বস্ত্রশিল্পের জন্য। আর দেখা যাক আগামী দিনে বাংলাদেশের বস্ত্রশিল্প এবং ভারতের বস্ত্রশিল্প কতটা প্রভাব বিস্তার করতে পারে। আর মোহাম্মদ ইউনূসের এই অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট যতদিন না কমছে ততদিন কিন্তু এই সমস্যা লেগেই থাকবে। দেখা যাক আগামী দিনে কী হতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।